আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে ভিডিওটা আসার উদ্দেশ্য হলো আপনাদের এই কমেন্টেরই কিছু আনসার নিয়ে, কিছু প্রশ্ন নিয়ে সেটারই উত্তর দেব। কারণ সবার কমেন্টের উত্তর একভাবে দিতে পারি না, তো যেহেতু ভিডিওর মাধ্যমে দেওয়া যায়, তো এটাই ভালো মনে করলাম। তা এখন আমি এই কথাটা বলতে আসি, সবাই জিজ্ঞেস করছেন যে আপনি বিয়ের পর আপনি কোথায় থাকবেন, এই ফ্ল্যাট নিছেন কি না, আপনার আম্মু আব্বু থাকবে কি না। অবশ্যই আমার আম্মু আব্বু আমার সাথে থাকবে। এক একটা ফ্যামিলিতে বড় ছোট ছেলে যদি থাকে তাহলে দেখা যায় বড় ছেলে একটা পর্যায়ে ফ্যামিলি হাল ধরে, আর যদি ওরকম পরিস্থিতি না থাকে তাহলে বড় ছেলে বিয়ে শাদী করার পর সে আলাদা হয়ে যায়, থাকে কে ছোট ছেলে। এখন ছোট যে ছেলে থাকে এরই সব কিছু হ্যান্ডেল করতে হয়। যেরকম আমার আব্বু আম্মু আমার নিজের হ্যান্ডেল করতে হবে, আমার সংসারও আমার নিজের হ্যান্ডেল করতে হবে। তো সব কিছু মিলায় হ্যাঁ, আমার আব্বু আম্মু আমার কাছে থাকবে আলহামদুলিল্লাহ। তাকে আমরা আমার কাছে করে রাখতে পারবো এতটা বছর, যেহেতু আমি আগলে রাখছি। আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছে প্রায় 18-19 বছর হয়ে গেছে আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছে। সে সর্বোচ্চ 2 বছর আমাদের ফ্যামিলির সাথে যুক্ত ছিল, তারপরে অটোমেটিক তারা সেপারেট হয়। তো এখন হলো ঘটনা আমি আপনাদের কাছেই খোলাসা করি, যেহেতু আপনারা সব কিছুই জানতে চাইছেন। তো আমার মনে হয়েছে যে আমার ভালোবাসার মানুষ আপনারা, তো আপনাদেরকে এগুলো জানানোটা উচিত। কারণ আপনারাই চাচ্ছেন যে ছেলের বড় ভাই সেই সময় কেন পাশে ছিল না, ব্যস্ততার কারণে ছিল না, সেটা তো আমি আমার ভিডিওতে বলেছি। তারপরেও এটাকে নিয়ে আপনারা অনেক কিছুই বলছেন, যাক বলছেন তাতে আমি যে মানে কি বলে এটাকে, যে আমি কষ্ট পাইছি, এই পাইছি, সেই পাইছি, কিন্তু এগুলো কিছুই না। কারণ হলো ভাই, সত্যটা আমি জানি, আপনারা জানেন না। আমি ভিডিওতে যা দেখাবো তাই আপনারা বুঝতে পারবেন, আমি যদি না দেখাই বুঝতে পারবেন না। তো আমি আপনাদের কাছে এটার জন্য আসি যে আমার ভাই ওদিনকা যখন তাদের বাসায় গেছে, তার ব্যস্ততা শেষ করেই গেছে। যদি ব্যস্ত থাকতো তাহলে যেত না, এটা স্বাভাবিক। আপনি যদি ব্যস্ত থাকেন, ইম্পর্টেন্ট যদি কাজ থাকে, তাহলে কি আপনি ইম্পর্টেন্ট কাজ বাদ দিয়ে কি কোনো অনুষ্ঠানে?
তো এখন মনে করেন যে সে তার ব্যাপার, যে শর্টকাটের সুযোগ পাবে সে আসবে। এখন আমার বড় ভাই, আমি তাকে একটা কথা বললাম যে বড় ভাই, আমি অমুক জায়গায় যাব কিংবা আমাদের এই অমুক জায়গায় এই জিনিসটা হচ্ছে, তুমি সাথে থাকো। কারণ সে তো আমাদের ফ্যামিলিতে যুক্ত না, সে তার সংসার নিয়ে আছে, তার ছেলে মেয়ে আছে, তার পরিবার আছে, তার একটা লাইফ আছে। তো এই জন্য আমার বড় ভাইকে আমি কোথাও রাখার ওরকম ডিসিপ্লিন দেখি না। হ্যাঁ, আমার বড় ভাই আমার ফ্যামিলির বড় একজন মানুষ, তাকে আমি কখন রাখতে পারবো? যখন সে আমাকে প্রায়োরিটি বেশি দিবে। কারণ ওদিনকার যারা যারা আসছিল তার উচিত ছিল যে আমার ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে, তার জন্য কথা বলতে মেয়ে পক্ষরা আসতেছে। আমি যতই ইম্পর্টেন্ট থাকি, আমার ভাই তো 2 সপ্তাহ আগে 3 সপ্তাহ আগে জানাইছে, তো ওই সময়টার ভিতরে তো আমার ওই জায়গাটা থাকা উচিত। আচ্ছা, আমি যেহেতু না পারি, তাহলে আমার ওয়াইফ থাকা উচিত। তারা দুজনের একজনও থাকে নাই। আমি অনেকবারই রিকোয়েস্ট করছি, কেন থাকে নাই, কি কারণবশত থাকে নাই, তারা ব্যস্ততা দেখাইছে। এখন আপনি যদি কোথাও না যান তাহলে কি আপনাকে আমি জোর করে নিয়ে যেতে পারবো? তো বিষয়টা ওরকমই হয়েছে। তা যাই হোক, এগুলো আর বলতে চাই না, কারণ সবাই এই ভিডিওগুলো দেখে, সবাই এগুলো নিয়ে মন্তব্য করে। আমি আজকে এটা আসছি, আমি অলরেডি ফ্ল্যাটের জন্য বুকিং দিয়ে হালাইছি। ফ্ল্যাটে কাজ করা মেবি এই সপ্তাহ শেষে স্টার্ট হয়ে যাবে। মানে ডেকোরেশন বলতে যেগুলো লাগে সেগুলো কাজ, রং করা, তারপর পরিষ্কার করা, যেগুলো যেগুলো লাগে এগুলো দিয়ে সব কিছু মিস্ত্রি টিস্ত্রি দিয়ে এগুলো কমপ্লিট করানো শুরু হয়ে যাবে। তো আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই নাই, কারণ আপনারা আবার এটা বলতে পারেন যে বিলাল হলে দেখাইতো, অমুক হলে দেখাইতো, আপনি কেন দেখান না? আমার কাছে এটা না ছোট ছোট মনে হয়েছে যে আমি একটা ফ্ল্যাট বুকিং দিতে যাব, একটা ফ্ল্যাট নিতে যাব কিংবা একটা ফ্ল্যাট দেখতে যাব, সেগুলো আমি কেন এইভাবে দেখাবো? হ্যাঁ, আমি ফ্ল্যাট নিয়ে নিয়েছি, আমি সব কিছু গুছায় নিয়েছি, তখন আমার ফ্ল্যাটটা আমি দেখাবো। যে আপনারা বলতেছেন যে আমার এই বাড়িতে যে কিচিং রুমটা আছে এটা দেখতে ভালো দেখাচ্ছে না, ঠিক আছে, অমুক দেখাচ্ছে না, না বিষয় এটা না, বিষয় হলো এদিকে দুইটা রুম। এই যে বর্তমান যেটা রুম, এটাতে আমার ভাগিনা, দুইটা ভাগিনাই থাকে, আর ওইটাতে আম্মু আব্বু থাকে। এখন আমি থাকবো কোথায়? ভাগিনাদের লগেই থাকি, ঠিক আছে, আম্মু আব্বুর লগে আমরা দুই ভাগিনায় আর আমি আম্মু আব্বুর লগে খাই, আমরা খরচ মরচ যা আসে আমরা সবাই মিলতাল করে দেই। তো আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর কি ফ্ল্যাট নিচ্ছি, কিরকম নিছি, এটা অবশ্যই যখন কাজ কাম সব কমপ্লিট হয়ে যাবে অবশ্যই এটা আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। গতকাল মানে গেছে কালকে ফ্ল্যাটের সব কিছু ফর্ম ফিল আপ করে সব কিছু কমপ্লিট করে রাত কয়টা, প্রায় মেবি 10টা বাজে বাসায় আসছি।
আর এখন বাকি যে আমার ওয়াইফকে আমি জানি সুন্দর মতন আইনা আম্মু আব্বুকে নিয়ে জানি আমি নতুন ফ্ল্যাটে উঠতে পারি। এটার জন্যই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে আমার সব কিছু জানি সুন্দর মতন করে আমি সব কিছু গুছাই নিতে পারি। একলা মানুষ, আমার সাথে আমার বড় ভাই থাকার কথা, ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে, কোন জায়গায় কি জিনিস লাগবে, কোনটা কি আসবে, এটা বড় ভাইয়ের একটা কর্তব্য থাকে। সে জায়গায় আমার বড় ভাই আমার সাথে নাই, কষ্টও লাগে। এখন আছে আমার দুইটা বোন জামাই। এখন বোন জামাইদের দিয়ে তো আর হুকুম দেওয়া যায় না যে জামাই অমুক জায়গায় যাও, জামাই ওইটা নিয়ে আসো, এটা তো কখনোই প্রশ্ন হয় না। আর এটা আমি কখনো পারবো না, ঠিক আছে? তারা তার সম্বন্ধী তার শালার বিয়ে খাইতে আসতেছে, এটাই আমার কাছে অনেক পাওয়া, ঠিক আছে? তারপরেও আমার ফ্রেন্ড সার্কেলকে দিয়ে বইলা রাখছি, দুইটা ভাগিনা আছে, তাদেরকেও আমি সবকিছু অ্যারেঞ্জ করে রাখছি যে কে কোথায় থাকবে, কে কখন কোন কাজটা করবে, মানে কোন কামটা করবে। তো সবকিছুই আম্মু আব্বুর প্ল্যানেই সবকিছু হচ্ছে। আর একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে, এখন যেহেতু আপনি আব্বু আম্মু আব্বু আম্মু এগুলা বলতাছেন, বিয়ের পর কি এগুলা থাকবে? ভাই, হাতে পাঁচটা আঙ্গুল এক না, সবার ধরন এক না, সবার মন মানসিকতা এক না। কেউ, আমার বড় ভাই আলাদা থাকে, আমিও তো পারলে আলাদা থাকতে পারতাম, আমিও তো আলাদা একটা ম্যাচে থাকতে পারতাম। আসেন, বড় যেভাবে যায় ছোট তো ওইভাবেই যাওয়ার কথা। না ভাই, আমার পরিবার, আমি মানুষটা অন্যরকম। মালয়েশিয়া যখন ছিলাম আউট অফ কান্ট্রিতে, তখনও আমার মাকে, আমার বাপকে, আমার পরিবারকে আমি আগলায় রাখছিলাম। যখন যতটুকু পারতাম তখন অতটুকুই দিতাম। হ্যাঁ, মালয়েশিয়া থেকে আইসা পড়ছি, আমার ভিতরে সমস্যা হয়ে গেছিল, তার জন্য আমার মালয়েশিয়া থেকে ব্যাক করতে হয়েছে, মেডিকেল করতে হয়েছে, তারপর অপারেশন কিছু করতে হয় নাই, জাস্ট মেডিকেল করছি, ওষুধের দ্বারায় সুস্থ হয়ে গেছি। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক স্টেবল আছি, অনেক সুস্থ আছি। আর এগুলো তো দেখতেই পারছেন ভিডিওতে। তো সাথেই থাকুন। বিলাল ভাই মনে হয় ঢাকা মেডিকেল আছে, তার শরীরে ব্লাড দেওয়া শুরু হয়ে গেছে, সে ব্লাড মনে হয় অলরেডি চালু হয়ে গেছে। আমারও যাওয়ার কথা আছে, যদি সময় পাই তাহলে তার কাছে যা উঠবো। আমার সাথে যোগাযোগ হচ্ছে, আমি বলছিলাম যে কখন যাবেন আমাকে সাথে নিয়ে যান। তাই সে বলছে যে আসা লাগবে না, কারণ অনেক ভাই বেড়াদার তো, আর হসপিটাল তো জানেনই, একটা রোগীর জন্য, রোগীর তো আর কিছু হয়ে যায় নাই, জাস্ট সে এখন ব্লাড নিবে। আজকে মনে হয় শেষ একটা ব্যাগ। আর বলতে পারবেন যে আপনি কেন গেলেন না? ভাই, অন ক্যামেরায় আমি আগেই বললাম, অন ক্যামেরায় আমি যাই দেখাবো তাই আপনি মানবেন। অফ ক্যামেরায় আমার সাথে কি হয়ে গেছে এটা কিন্তু আপনি বিশ্বাস করবেন না। তো অফ ক্যামেরায় মোট ব্যাগ ঢুকাবে সে 4 ব্যাগ রক্ত ঢুকাবে। অলরেডি 3 ব্যাগ রক্ত ঢুকানো হয়ে গেছে, আর 1 ব্যাগ বাকি আছে। এটা আগামী শুক্রবার দিন কালেক্ট করা হবে, শনিবারের ভিতরে শেষ। তাহলে উনি অপারেশনের জন্য যে ব্লাডটা লাগে সেটা দেওয়া হয়ে গেছে। দেন 2 মাস সময় লাগবে, কারণ ডাক্তারে তার ওষুধের একটা ই দিছে যে ও মেডিসিনের মাধ্যমে যদি এই জিনিসটা সমাধান হইতে পারে তাহলে এটা মেডিসিনের মাধ্যমে সমাধান করবে, আর যদি দেখে যে না মেডিসিনের মাধ্যমে হচ্ছে না তাহলে যায় অপারেশনটা হবে। তা আশা করি মেডিসিন যেহেতু খাচ্ছে, তার দেখি, আর আপনাদের কাছেও তার জন্য দোয়া চাচ্ছি, তার জন্য বেশি বেশি দোয়া করবেন জানি তাকে অনেক তাড়াতাড়ি সুস্থ করতে পারি। অলরেডি আজকে মনে হয় 3 নম্বর ব্যাগ দেওয়া হয়ে গেছে, আর আরেকটা ব্যাগ আছে, ওটা শনিবারের ভিতরে কমপ্লিট করে ফেলবো। আর ব্লাডগুলো সব আমাদের ফ্রেন্ডগুলাই দিচ্ছে। আমার 8টা ফ্রেন্ড অলরেডি তার পিছনে স্টেপ রাখা আছে। অলরেডি 4 জনের <clears throat> রক্ত নেওয়া হয়ে গেছে, আর 4 জন বাকি আছে, ওগুলো স্টেপ রাখছি, যখন অপারেশন যদি করা লাগে তখন টাইম না ব্লাড ব্যাংকে রেখে দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।